গুড মর্নিং বন্ধুরা, সাত সকালে 5:45 বাজে ভাত হয়ে গেল। আর বাকি ঘর ঝাড় দেওয়া, ঠাকুর ঘর মোছা, বাসন ধোয়া সব হয়ে গেল। ও পাশে শুভজিতের ঘরের বিছনা তোলা হয়ে গেল, এই যে তুলছে বাবু বৌসর। এই যে শুভজিতের বাবার বিছনা গোছানো কমপ্লিট, আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এই বাইরে দেখেই বুঝতে পারছো। এদিকে ঠাকুরের বাসন ধোয়া, এদিকে ঠাকুর ঘর মুছে পাখা চালিয়ে দিয়েছি শুকাতে, সব কাজ রেডি। এখন আমি নিজে একটু তৈরি হব। আর বাইরেটা একেবারে খোলসা, বৃষ্টি টিষ্টি কিছুই নেই। তো চলো, এখন বাজে পাক্কা 6টা বেজে গেল। এই দেখো, সব কাজ করতে টরতে পেরুকে একটু খেতে দেব আর নিজে একটু রেডি হব। ফাইনালি রেডি হয়ে গেলাম। আর 6টা বাজে, ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। বসার জায়গা রয়েছে। আচ্ছা বাবা, বেরোলাম, আমি আর বাবা বেরোলাম। বাদ দে হবে না, এখন থুই দে, সাইকেলে তাড়াহুড়োর সময় পাম থাকে না। তো চলো, জিতও পড়তে যাবে, শুভ রেডি, ঠাকুর ঘরে নমস্কার দিয়ে বেরোলো। আর আমি প্লাস্টিক চটি পরে যাব। তো চলো বন্ধুরা, সব কাজ হয়ে গেছে। ওর বাবার কাছে আছে প্রেসক্রিপশানের ব্যাগ, আর আমার কাছে বসার জায়গা। একটু খাবার নিয়েছি, জলের বোতল, তিনজনের তিনটে ছাতা। তো 6:40-এ ট্রেন, পায়ে যন্ত্রণা করে বিরাট। এটা একটু তোমার ব্যাগের পাশে ঢুকিয়ে নাও না, বলা যায় না কখন কি হয় না হয়। তাই তো চলো, তোমার ব্যাগ তোমার কাছে থাক। খুচরো পয়সা আছে তো? আমি কিন্তু পয়সার ব্যাগ ম্যাগ কিচ্ছু নিইনি। কোথাও যেতে হলে আমি পয়সা নিই না। বসলাম। তো আমি আর বরমশাই রওনা দিলাম, আর ওরা দুই ভাই আসছে। জিতের পড়া রয়েছে 7টায়। একদম খালি ট্রেন। দেখছিস প্যাসেঞ্জারও কম নামে, ভর্তি হয় না তো উঠবে কি? এর পরেরটায় দেখবি কত লোক ওঠে।
তো এর পরে 15 মিনিট পরেই আছে মাঝের হাট, ওই ট্রেনটা ধরবো। বর্মাশাই বাবু, তোর গেঞ্জিতে এখনই কাদা লেগে গেল। ওই যে সিটে বসেছিস, মনে হয় কাদা লেগে গেছে। গম না চাল দেখ তো, দেখ কত সুন্দর। কি রে বাবা, বাদাম? ও ছোলা, দেখ কল হয়েছে সেই ছোলা। ঘাড়ের মধ্যে উঠে পড়ছে। এই হাঁটতে গেছিলা?
না গো, ছেলেকে কোচিংয়ে দিতে।
ও ওই যে বিবেকানন্দ কোচিং, আরজি কর।
তোমরা কোথায় চলছো? কেন?
8:25 টালাস অফিসে নামলাম, আর একটা ব্যাগ কমে গেছে, আর এটা হয়েছে। এই যে বড়বাবু ব্যাগ হারিয়ে ফেলেছে, আর হারায়নি, ঠাকুরনগর স্টেশনে ট্রেন ঢুকেছে, আমরা যেখানে বসেছিলাম চায়ের দোকানে, নোংরা, তো সেই চায়ের দোকানে ব্যাগ রেখেছে, আর যেই ট্রেন এসছে অমনি ট্রেনের মধ্যে লাফ দিয়ে উঠেছি, ট্রেনও ছেড়ে দিয়েছে, মনে পড়েছে।
আর স্টেশন শেষ।
তো জিৎ তো একসঙ্গে পড়তে এসেছিল, তারপরে জিৎকে ফোন করে বললাম যে ও কম্পিউটার সেন্টারে ছিল, ও এসে তাড়াহুড়ো করে ব্যাগ নিয়ে গেছে। ব্যাগে খাবার, জলের বোতল, বসার জায়গা, তিনজনের তিনটে ছাতা, তো সব গেছে গিয়ে। এই দমদমে এসে ভিড় তো প্রচণ্ড থাকে, জানোই বনগাঁ থেকেই ভিড় থাকে। দমদম এসে আবার এই জল, আর বসতে পারছি না জল পিপাসায়, তারপরে আবার জল নিয়েছি। চলো এখন খুব ঠান্ডা, খেতে পারছি না, ঠান্ডা জল। এখন গিয়ে লাইন দেওয়ার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। বাবা চমকে গেছে। না ওই কার্ডিওলজি কিছু জিজ্ঞাসা করিনি। হ্যাঁ এখানেই তো। হ্যাঁ একটু জল দিলে মনে হয় উঠতো নাকি?
বোঝা তো যাচ্ছে না।
না হ্যাঁ বোঝা যাচ্ছে, টাক না তোর।
ওটা দেখি বড়টা তুলে ফেললে।
হুম, পুলিশদের গাড়ি। চলো চলো,
এই তো, এই তো, এই যে।
কিছু খাবি?
খাবি না? আচ্ছা দাঁড়িয়ে পড়লো। এই গলি দিয়ে চল।
পরে দেখা যাচ্ছে তো।
হ্যাঁ চলো। তো পরীক্ষা হলো, আর এখান থেকে এই ট্রেন থেকেই এই কাছাকাছি ট্রেনে পেয়ে যাব। এবার বাড়ির দিকে যাচ্ছি।
অনেকটা হাঁটতে হবে বাবা। তারপরে কার্ডিওলজি এসব রিপোর্ট করালো। এরপরে কার্ডিওলজিকে দেখিয়ে যদি বলে যে নিউরোকে দেখাতে, দেখাবো। ছেলে চুল ইয়ে করছে। চল বাবা, এই যে স্টেশন দেখা যায়। এবার আজকে আর দৌড়াতে হলো না। যাই হোক বন্ধুরা, ট্রেনে তো উঠে পড়েছিলাম, তো বারাসাত থেকে এত ভিড় হয়েছে একটু দাঁড়ানোরও জায়গা ছিল না। এখন বাড়ির কাছে এসেছি, ফাঁকা হয়েছে মছলন্দপুর স্টেশন। চতুর্দিকে জলে সাদা হয়ে রয়েছে, সেই কারণেই। আর শরীর এত খারাপ, কথা বলতে মোটে ইচ্ছে হচ্ছে না, কিছু খেতেও ইচ্ছা হচ্ছে না। চুপটি মরে বসে থেকে আসলাম। বাইরে এত সাদা কেন বলো তো? বৃষ্টি হচ্ছে। আর এখনই তো ছাতার কথা মনে পড়ছে। সারাদিন খুব ভালো গেল, ছাতা থুয়ে গেছিলাম সকালবেলায় ঠাকুরনগর প্ল্যাটফর্মে। এখন তো ছাতা ছাড়া কোনো মতে যাওয়া যাবে না। সামনে রয়েছে মাত্র একটা স্টপেজ, তার জন্য শুভ ফোন করলো জিতকে। জিৎ এখন ছাতা দিয়ে যাবে, তবেই আমরা যেতে পারবো। বন্ধুরা, বাড়িতে ঢুকলাম। ঠাকুরনগর মানে হাবড়া থেকে দেখি অসম্ভব বৃষ্টি। জিতকে ফোন করলাম, ছাতার ব্যাগ তো ভুলে গেছিলাম। আর শরীর একদম ভালো নেই, মুখ বুজে চুপটি করে এলাম। টালা থেকে উঠে আসলাম বারাসাত, বারাসাত থেকে বনগাঁ লোকাল। তাও আবার সাইকেলে করে নিয়ে আসলো আমাদেরকে। এই যে সবার দুটো ছাতা নিয়ে গেল, আর সে দুটো ছাতায় চারজন আসলাম সাইকেল চালিয়ে। আবার ওর যাওয়ার বেলায় আবার ওর চাবিটাও হারিয়ে গেছে সাইকেলের, আবার একটু খুঁজে খুঁজে পেয়েছি। আর চলো, আজকে জামা কাপড় সব গাদা দিয়ে রেখে দেবো, ধোবো না, কালকে সকালে ধোবো। তারপরে বৃষ্টি পড়ছে এখনো, খুব শরীর খারাপ, মাজা, পা আর হচ্ছে কোমর সব যন্ত্রণা, অসম্ভব যন্ত্রণা, সহ্য করা যাচ্ছে না। তো চলো, জামা কাপড় বাইরেই চেঞ্জ করে গাদা দিয়ে ঘরে যাই। একদম ভালো লাগে না শরীরটা। বন্ধুরা, আরজিকর থেকে এসে একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এই উঠলাম, উঠে অল্প দুটো মালা গেঁথে এখন 9:30 বাজে, রান্নাঘরে এলাম। বরমশাই কাটছে, ওই যে, ওই দেখো বসে বসে কাটছে। আমার আনারস কাটলো, আমার আর বসে কেটে দেওয়ার মতো ক্ষমতা নেই, এত পেটে যন্ত্রণা। আর ডাক্তারের কাছে নাম লিখালাম, ডক্টর আশিস অধিকারী, গায়নো ডাক্তার, এই সিস্ট এবার বসবে, নাম লিখিয়ে দিলাম। কালকে 3:30-র সময় যেতে বলেছে। আসলে পেটে তো হার্নিয়া, সিস্ট অনেক কিছুই রয়েছে প্রায় 10 বছর ধরে, সেই জন্য হচ্ছে না কি কি, খুব পেটে যন্ত্রণা, সহ্য করা যাচ্ছে না। তা এখন তো রাত্রিরে কিছু খেতে হবে, সারাদিন ওভাবে চালালাম। তাই ফ্রিজে শাপলা কাটা ছিল, শাপলাটা একটু লবণ মাখিয়ে রাখলাম। আর হাঁড়িতে 1.5 কোটো চাল বসাবো, আমি আর কিছু খাবো না, খিদে নেই। আর আরজি করে বসে একটু মুড়ি মাখা খেয়েছিলাম, সেজন্য কি গ্যাস হয়েছে না কি কিছু বুঝতে পারছি না। আর বড়মশাই ট্রেনে তো অনেক খাবার দাবার কিনেছিল, কিচ্ছু খেতে পারিনি। কথা বলতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে আমি রুগী। ছেলের পাশে আমি বসে রয়েছি, ছেলের পায়ের পাশে ডাক্তারবাবু আমার সাথে কথা বলছে। ইইজি করতে ছেলের সময় লাগলো প্রায় 1 ঘন্টা 54 মিনিট মতন। তাই ছেলের পাশে বসে রয়েছি, রিপোর্ট করছে, কিন্তু আমার শরীরে একদম জুত নেই। ছেলেকে বলছে বড় বড় করে তাকাতে, চোখে একাদা লাইট দিয়েছে, মাথার মধ্যে তো অনেক প্রায় 20-25টা ক্লিপ লাগিয়েছিল। ওকে বললো ঘুমিয়ে যেতে, ও আর ঘুমোলো না। খুব সাহসী ছেলে আমার, ভীষণ সাহসী। ওই বরং বলছে আমি বললাম আমার সঙ্গে তোমার আসতে হবে না, তুমি এসো, তোমার শরীর ভালো না। যাই হোক, সাহসী ছেলে, ঠাকুর কাছে বলি ওর রিপোর্ট সব ভালো হোক যেন। ওর পায়ের কাছে বসে আছি আমি, আর ওর মাথার ঘুরে ডাক্তার কম্পিউটার অপারেটিং করছে আর রয়েছে। আমি শুধু ওখানে বসে মহাদেবকে ডাকছি, বাবা লোকনাথকে ডাকছি যে তোমরা সবাই একটু ছেলের রিপোর্টটা যেন মন মতো করে দিও, যাতে অসুবিধা না হয়। তো বড়মশাইকে বললাম একটুখানি রসুন আর পেঁয়াজ কুচিয়ে দাও, ওই শাপলা ভাজাতে দিতে হবে। সারাদিন কী সব উল্টোপাল্টা খেয়েছে ওরা, না দিলেও পারে না। আমাকে বলছিল আনারস কাটতে, আমি বললাম আমি কোনো মতেই পারবো না। আর জিতকে ভিডিওটা রেডি করে দিলাম, ও একটু রাস্তায় গেছে ভিডিওটা পোস্ট করতে। ভিডিও এডিটও ঠিকঠাক করা হয়নি, বরমশাইয়ের ফোনে কিছু ভিডিও ছিল ট্রান্সফার করা হয়নি, মন ভালো না থাকলে যেটা হয়। তো চলো বন্ধুরা, এটা অ্যাকচুয়ালি জিতের জন্য রাখলাম, ও এসে খাবে। মনে হচ্ছে যেন সবাই যদি একগাল মুড়ি খেয়ে থাকতো তাহলে আমার আর রান্না করা লাগতো না, ভালো হতো। কিন্তু সবার তো খিদে আছে, আমার নয় শরীর খারাপ, সবার তো শরীর খারাপ না। তো চলো কাজ করতে থাকি, আর ক্যামেরা অন করবো না বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট বন্ধুরা। ভাত বসিয়ে দিয়ে একদিকে শাপলা ভাজা বসে বরমশাইকে বলি তুমি দেখাশোনা করো। টিভি রিচার্জ হয়েছে, এখন উনি খবর দেখছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই দেখো সেই ব্যাগ, এই ব্যাগে সব খাবার দাবার নিয়েছিলাম। এই যে ছুরি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, আর এই যে কতগুলো মুড়ি নিয়েছিলাম, মুড়ি। আর এই যে লাল ছুরি, বড় ছুরি নিলে আবার কিছুতে বাজে টাজে নাকি। আর এই যে ছোলা, ছোলা ভিজানো, আর এই যে 1 লিটার জল, এই দেখো, তা সেই নিয়ে যেতে পারিনি। আর তিনটে ছাতা। আর এখন এসে কী দিয়ে খাবো বলো? শুধু তো আলু সেদ্ধ ভাত, আর তখন খেয়ে গেছি, বাবা পুড়ে গেল। এই দেখো পেঁয়াজ দিয়ে একটুখানি পুঁটি মাছ ভাজছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর পুঁটি মাছ ভাজা, এগুলো একটু খাই, পেটে চর পড়ে গেছে। বড়মশাই খুব খাওয়ার কথা বলেছে, এটা খাও সেটা খাও, কিচ্ছু ভালো লাগেনি, পেট ব্যথায় আর পারি না। চলো, লঙ্কা দেওয়া হলো না, এবার ভাত খেয়ে নিই কটা বন্ধুরা। এই মামার থেকে কানা মামাও ভালো, যা হয়েছে। আর এই যে ভাতে পিঁপড়ে উঠবে বলে এই করে রেখে গেছিলাম, ওই যে পটল সেদ্ধ রয়েছে, আলু সেদ্ধ রয়েছে। বলে খুব বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, জিৎ খেতে পারেনি ভালো। আর এই দেখো কালকের তরকারি একটু একটু রয়েছে। আর এই যে সব নামালাম ব্যাগ থেকে, কতগুলো ছোলা মটর নিয়েছিলাম না মা, এ দেখো এখনও খোলেও নি। ওরা শুধু শাপলা দিয়ে ভাত খাবে, সেজন্য একটু কটা বাটা মাছ ভেজে নিলাম সবার একটা করে। আর ওদিকে ভাত ফুটে গেছে, জিৎ চলে আসলো, এসে ওর আনারস আর আম খাচ্ছে, আর আমি একটু শাপলা ভেজে নিলাম। এই যে ভাবলাম দেখাবো না, তাও দেখিয়ে দিলাম, কেন কি রাঁধলাম সেটা তো দেখালামই না, তাই। তো চলো ভিডিওটা এন্ড করে দিলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।